রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও স্মৃতিচারণে অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কাশিয়ানী সহকারী কমিশনার ভূমি, আমাদের শ্রদ্ধাভাজন স্যার, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন, উপস্থিত আছেন আমাদের এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সদস্য সচিব, কাশিয়ানী উপজেলা সমাজসেবা কর্মকর্তা শেখ বজলুর রশিদ, উপস্থিত আছেন কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি এবং রিপোর্টার্স ফোরামের প্রধান উপদেষ্টা আমার সহকর্মী মিল্টন খান, উপস্থিত আছেন কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সভাপতি, সাধারণ সম্পাদক। আমি বিশ্লেষণ বেশি দিব না, সময় স্বল্প। এবং এখানে মোল্লা জামান বাচ্চু ভাইয়ের পরিবারের তেনার বড় সন্তান, তিনিও একজন সাংবাদিক, আমাদের সহকর্মী জুয়েল আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি সহ আমাদের যে সংবাদকর্মীরা আছেন এবং অন্য অন্য যারা আছেন, সবাইকে আমি আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোল্লা জামান বাচ্চু 80 দশকের শেষের দিকে, অর্থাৎ 87, 88-এর থেকে তার সাংবাদিক যাত্রা শুরু হয়। সেটা হচ্ছিল কাশিয়ানী প্রেস ক্লাবের মাধ্যমে। আমি অবশ্য ওনার যে কর্মজীবনে যে মিডিয়ায় ছিল সেটা আমি সঠিকভাবে বলতে পারবো না, আমার সিনিয়র পার্সন আছেন, ওনারা বলবেন, বিশ্লেষণ করবেন। তিনি একজন উদার মনের লোক ছিলেন, কখনো কখনো মুখ কালো করে কথা বলতে দেখিনি আমি তাকে। আমরা যখন একসাথে এক জায়গায় হয়েছি, কোনো চা বৈঠকে কিংবা কোনো পেশাগত দায়িত্ব পালন করার জন্য একসাথে তার সাথে চলছি, পথ চলছি, তখন কিন্তু আমাদের কাছে মনে হয় নাই যে আমরা তার অনেকে জুনিয়র। আমাদের কাছে মনে হয়েছে যে তার বন্ধু আমরা। তার চলার পথে কখনো কারো বিরুদ্ধে কুৎসা এবং গিবাত সে বলে নাই কখনো। যদি কারো উপরে রাখছে কিংবা কারো ভুল ত্রুটি আছে, সামনে সরাসরি বলছে। কারো সমালোচনা করলে কিন্তু সে সামনাসামনি সমালোচনা করছে। তিনি শুধু সাংবাদিক নয়, তিনি একজন সমাজসেবক ছিল, সামাজিক কর্মকাণ্ডের সাথে তিনি জড়িত ছিলেন। যেমন কাশিয়ানী পূর্বপাড়া জামে মসজিদের আমার সাথে আজ থেকে 18-20 বছর আগে সে সাংগঠনিকের দায়িত্ব পালন করছিল মসজিদ পরিচালনা কমিটি। তার পরবর্তীতে তিনি আমাদের কাশিয়ানী রেল স্টেশন মসজিদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছে, চলমান ছিল। এবং ওই জায়গায় একটা মাদ্রাসা এবং এতিমখানা আছে। আল্লাহ কিন্তু সবাইকে এই ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করার সুযোগ, হ্যাঁ, কপালে রাখেন না, যেটা আমাদের সিনিয়র সাংবাদিক, প্রয়াত সাংবাদিক মোল্লা জামান বাচ্চু, হ্যাঁ, তিনি এই যে মহৎ কাজ, ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করে গেছেন, দান অনুদান আনছে, উন্নয়নমূলক কাজ করছে। আজ হঠাৎ করে তিনাকে নিয়ে গেছে, পরিবারের একটা টাকা খরচ করার সুযোগ নেই, হ্যাঁ, আল্লাহ মনে হয় দেয় নাই আর কি। হঠাৎ করে বুকে ব্যথা, আমরা কিন্তু দেখছি যে উনি ওই যে পত্রিকায় ছিল, কি নাম জুয়েল? ঐশী বাংলা। ঐশী বাংলার ফরিদপুর এবং খুলনা উনি ব্যুরো চিফ। তা উনি ওই জায়গার একটা প্রোগ্রাম তারা করছে, আলোচনা প্রোগ্রাম করছে। তা এই যে মোল্লা জামান বাচ্চু, ওনার চলার পথে আমার মনে হয় না যে কারো মনে, সরাসরি উনি বলছেন, কারো ভুল ত্রুটি দেখে সরাসরি বলছেন, কিন্তু মনের ভিতরে কোনো কষ্ট পুষিয়ে রেখে তাকে ক্রিমিনালি করে তাকে ঘায়েল করতে হবে, এই ধরনের স্বভাব ওনার ছিলেন না, কখনোই ছিল না। তাই আজ উনি আমাদের মাঝে নাই। আমি ওনার বিদায়ী রুহের মাগফিরাত কামনা করছি এবং সবার কাছে ওনার জন্য দোয়া প্রার্থনা করছি। সেই সাথে আমি তার শোকবাহ পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এই বলে সংক্ষিপ্ত সময় আমরা আরও আলোচনা শুনবো। আমাদের মাঝে আমাদের নতুন স্যার উপস্থিত হয়েছেন, আমরা সবার মুখে আলোচনা করব। রিজাউল ভাই আছে, দীর্ঘদিন রিজাউল ভাই কিন্তু ইয়ে ছিলেন, হ্যাঁ, সঙ্গী ছিলেন, সাংবাদিকতার সঙ্গী ছিলেন। আমি সবার কাছে বাচ্চু ভাইয়ের জন্য দোয়া চাই এবং আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশতে নসিব করেন, এই আশা করে, এই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।